মনসুনের মনোরম অবস্থা কলকাতায়। বাতাসে সর্বাধিক আর্দ্রতা 100% পৌঁছেছে। এদিকে সর্বনিম্ন আপেক্ষিক আর্দ্রতা 95%। সারাদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজও জারি থাকবে। দিনের বিভিন্ন সময়ে একাধিক স্পেল চলবে বৃষ্টির। বৃষ্টি এবং দমকা হাওয়ার জেরে কলকাতার তাপমাত্রায় বড়সড় পরিবর্তন দেখা যাচ্ছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা হুহু করে নামছে। বর্তমানে স্বাভাবিকের চেয়ে 6 ডিগ্রি সেলসিয়াস নিচে, অর্থাৎ 27.7 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। একইভাবে রাতের তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে 4 ডিগ্রি সেলসিয়াস কম, অর্থাৎ 23 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। জুন মাসের এই তৃতীয় সপ্তাহে কলকাতা শহরে দিন ও রাতের তাপমাত্রায় ফারাক মাত্র 4.5 ডিগ্রি সেলসিয়াস। খুব মনোরম আবহাওয়াই রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও সেই প্রায় একই পরিস্থিতি। আপাতত আর তাপপ্রবাহ বা তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার মতো কোনো পূর্বাভাস নেই। টানা এক সপ্তাহ জুড়ে চলবে এই বৃষ্টি। যার জেরে তাপমাত্রা বেশ ভালোই মনোরম থাকবে দুই বাংলাতেই। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে আজ এবং আগামীকাল, এবং তারপর এই সপ্তাহের শেষের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সমগ্র উত্তরবঙ্গে। রবিবার ফের বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত শুরু হবে উত্তরে। আজ দার্জিলিং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। এরপর আগামী 2 দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা একটু হলেও কম। তারপর আগামী সপ্তাহের শুরু থেকে ফের বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের তুলনায় আগামী রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। সোমবার বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা আরও একটু বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং আরও গভীর হচ্ছে। বাংলাদেশ থেকে সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে এটির অবস্থান। আজ বিকালের পর এটি ক্রমশই উত্তর উত্তর পশ্চিম দিকে সরে যাবে। দুপুরের পর এর অভিমুখ হবে ঝাড়খণ্ডের দিকে। গতকাল বিকাল 5টা পর্যন্ত সমুদ্র উত্তাল ছিল, তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যেও যে সতর্কতা জারি করা হয়েছিল তা আজ থেকে আর থাকছে না। উত্তর বাংলার বঙ্গোপসাগরে এবং উড়িষ্যা উপকূলে সমুদ্র সামান্য উত্তাল থাকতে পারে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 45 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে গতকাল বিকাল পর্যন্তই মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছিল। আজ থেকে কোথাও কোনো আর সেই সতর্কতা থাকছে না।
দক্ষিণবঙ্গে আপাতত সারাদিনই মেঘলা আকাশ থাকবে। দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে জেলার পর জেলায়। সারা সপ্তাহ জুড়েই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। বৃষ্টি হতে পারে 200 মিলিমিটার পর্যন্ত। দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম এবং পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তবে গত কয়েকদিনের তুলনায় আজ থেকে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে। ফের আগামী সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া ও হুগলি জেলায়। আগামী সপ্তাহের মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। বর্তমানে মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের জোড়া ফলায় গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে দুই বাংলায়। ফলে তাপমাত্রা নামলেও পথে বেরোতে গিয়ে নাজেহাল হতে হচ্ছে আমজনতাকে। সকলের মনে বর্তমানে একটাই প্রশ্ন, কবে ফের রোদের দেখা মিলবে? কিন্তু আজও সুখবর দিতে পারেনি আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী 7 দিনে বৃষ্টি জারি থাকবে গোটা বাংলায়। বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপ সরছে ঝাড়খণ্ডের দিকে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টির প্রভাব কিছুটা কমবে। গত কয়েকদিনের মতো আজও দিনভর মেঘলা আকাশ দেখা যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। সকাল থেকেই আকাশের মুখভার এবং সারাদিনই এই একই পরিস্থিতি বজায় থাকবে। আর শুধু আজই নয়, এই সপ্তাহের শেষ পর্যন্ত প্রায় এই একই রকম আবহাওয়া দেখা যাবে গোটা বাংলায়। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ পূর্ব দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত আর থাকছে না, তবে তাপমাত্রা কমই থাকবে। মূলত পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার জেরে নিচু এলাকাগুলি ভাসতে পারে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। বীরভূম, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তরবঙ্গেও এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভাসতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলা। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। এদিকে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে, ফলে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে।
দক্ষিণবঙ্গে প্রাক বর্ষা প্রবেশের সঙ্গেই তুমুল দুর্যোগ শুরু হয়েছে জেলার পর জেলায়। বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরেই এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার একাধিক জেলায়, সঙ্গে থাকবে ঝড়ো হাওয়ার দাপট। তবে শুধু দক্ষিণবঙ্গের জন্যই নয়, আজ তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার একাধিক প্রান্তে। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আকাশের মুখ ভার। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ ২৪ পরগনার পাশাপাশি বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সতর্কতাও থাকছে। তুমুল এই বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলাতে সর্বোচ্চ ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে টানা এই দুর্যোগ আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত জারি থাকবে। দক্ষিণবঙ্গে সবেমাত্র বর্ষা প্রবেশ করলেও উত্তরবঙ্গে প্রাক বর্ষা প্রবেশ করেছে অনেকদিন আগেই। বর্ষার বৃষ্টি চলছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, এই পর্বে টানা কয়েকদিন ধরে উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহের শুরু পর্যন্ত টানা বৃষ্টি চলবে সমগ্র উত্তরবঙ্গে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাহাড়ি এলাকাগুলিতে বৃষ্টির সঙ্গে ধস নামার আশঙ্কাও রয়েছে। নদীর জলস্তর বাড়তে পারে, যে কারণে নিচু এলাকাগুলিতে প্লাবনের আশঙ্কাও থাকছে। চাষের বা শস্যের ক্ষতিও হতে পারে। উত্তরবঙ্গে সময়ের কিছুটা আগেই প্রাক বর্ষা প্রবেশ করায় সেখানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা ক্রমশই বাড়ছে। কিন্তু এদিকে দক্ষিণবঙ্গে নির্দিষ্ট সময়ের থেকে প্রায় ১০ দিন দেরিতে প্রবেশ করেছে প্রাক বর্ষা। তবে আপাতত আজ থেকে আগামী এক সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও টানা বৃষ্টি চলবে। অর্থাৎ বৃষ্টির হাত ধরে রাজ্যের প্রায় সর্বত্রই তাপমাত্রা কমতে চলেছে। আগামী দিন পাঁচেকে উত্তর এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই তাপমাত্রা মোটের ওপর প্রায় একই রকম থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৭ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াসে।